বন। তো ধীরে ধীরে এই বনটাকে কাটা হবে এবং ধীরে ধীরে কিন্তু যেটা করা হবে যে এখানে আরও বিল্ডিং টিল্ডিং উঠবে। অলরেডি বেশ কিছু বিল্ডিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তার মানে বনের একটা ক্ষুদ্র অংশ কিন্তু কেটে নতুন বিল্ডিং বানানোর কাজ চলছে। এটা ধীরে ধীরে পুরো বনটাকেই কেটে ফেলা হবে এবং এই বনের ভেতরে হরিণ আছে কিন্তু, ইন্টারেস্টিং ব্যাপার। ইন্টারেস্টিংলি এই বনের ভেতরে হরিণ আছে, শেয়াল আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে। তো তার মধ্যে 2-3 ধরনের প্রাণীকে কিন্তু আমি নিজ চোখে দেখেছি। যেখানে কিন্তু প্ল্যান আছে, ঠিক আছে, একটা রাস্তার মাথা মনে হচ্ছে ভেতরে ঢুকে গেছে এরকম মনে হচ্ছে না, কিন্তু পেছনে কিন্তু কোনো রাস্তা নাই। তো তার মানে হচ্ছে এখানেও একটা রাস্তা হবে। প্ল্যান কিন্তু ওরা কয়েক বছর আগে তৈরি করে রাখছে। তো এখন ওখানে যখন দরকার হবে বন কাটা হবে, ওই দিক দিয়ে একটা রাস্তা বের করা হবে, এরকম। আল্লাহ জানে কয় বছর আগে ওটা প্ল্যান করছে, 20 বছর নাকি 50 বছর নাকি 100 বছর আগে প্ল্যান করা হয়ে গেছে, আমি বলতে পারতেছি না। কিন্তু এগুলো অনেক সুপরিকল্পিত, মানে ইচ্ছা মতো কিছু একটা করে ফেললো না, ওরকম করবে না। আমাদের ফার্মেসি বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলছে।
তো সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ফার্মেসি স্কুল, বা আমরা ফার্মেসি কলেজও বলতে পারি, দুটোই আর কি সত্য। আর এই যে রাস্তাটা হচ্ছে, তো রাস্তাটা হচ্ছে এই কারণে যে রাস্তার দুই পাশে দুটো বিল্ডিং হবে ওই মাথায়। আর এখানে কিন্তু আগে বন ছিল, রাস্তাটা যেখানে সেখানে কিন্তু আগে বন ছিল, তো বনটাকে কিন্তু কেটে ফেলা হয়েছে। এগুলো সব আমার চোখের সামনেই হলো। আর যখন হচ্ছিল তখন আমি আসলে ভয় পেয়েছিলাম যে শব্দের কারণে হয়তো আমি টিকতে পারবো না, কিন্তু জানলাগুলো আমাদের ফার্মেসি বিল্ডিংয়ের এত সুন্দরভাবে বানানো যে বাইরের বাজে আওয়াজ একটাও ঢোকে না। কনস্ট্রাকশনের আওয়াজ তো হিউজ হয়, তো আওয়াজ কিন্তু একটাও ঢোকে না। আওয়াজ ঢোকে না, এটা খুবই ভালো একটা ব্যাপার। আর এগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল বাসা, তো মাঝে মাঝে আমি কিন্তু হাঁটতে চলে যাই রেসিডেন্সিয়াল বাসাগুলোর মাঝখানের রাস্তাগুলো দিয়ে। তো দেখা যায় যে এত সুন্দর সুন্দর বাসা এবং প্রতিটা বাসা অনেক সুন্দর করে ডিজাইন করা। এটাতে যেটা হয় যে বাসাগুলো দেখে অনেক মনে হয় যেন ছবির মতো করে সুন্দর করে সাজানো কিছু একটা। এক একটা বাসায় তো অনেক এফোর্ট আছে, মানুষের অনেক স্বপ্ন আছে, অনেক স্বপ্ন, অনেক এফোর্ট, অনেক টাকা দিয়ে মানুষ বানায়, অনেক সময় নিয়ে মানুষ বানায়। তো বাসাগুলো আসলে এক একটা মাস্টারপিস, এবং একটা বাসার সাথে আরেকটা বাসা মেলে না। আমাদের নেইবারহুডে যেমন প্রতিটা বাসাই কিন্তু একই রকম, কারণ কোনো একটা কনস্ট্রাকশন কোম্পানি বানাইছে, বানায় আর কি সেল করে দিছে চিপ প্রাইসে, মানে অতটা চিপ না বাট কম্পারেটিভলি। কিন্তু আমাদের ফার্মেসি আবার সব নেইবারহুড যে একই রকম তা না, কোনো কোনো নেইবারহুড কিন্তু প্রতিটা বাসা কাস্টমাইজড করা, একই রকম না। এটা হচ্ছে আমাদের ফার্মেসি স্কুল। আমাদের ফার্মেসি স্কুলে 4টা ডোর আছে, সামনে একটা, পেছনে একটা, ডানে একটা, বামে একটা।
এই জায়গাটা, এই ছাউনিটাতে আমি অনেক বসতাম, এখন কম বসা হয়। যখন আমি প্রথম এসেছিলাম 2022 সালে অন্তত, এরপরে অন্য সময়েও বসা হয়েছে। 2022 সালে সব থেকে বেশি বসা হয়েছে। প্রতিদিন এক মগ কফি বানিয়ে নিয়ে এসে এখানে বসে বসে খাইতাম, তারপরে গিয়ে কাজ শুরু করতাম। এখনও বসা হয়, রিসেন্টলি কিছুদিন আগে বসছি, কয়েকদিন আগে, কম বসা হয় এখন। তো গাছগুলো দেখুন ন্যাড়া বেল হয়ে গেছে, কিন্তু প্রতিটা গাছ ন্যাড়া হয়ে গেছে, একদম ন্যাড়া। শীতের কারণে সব পাতা ঝরে পড়ে গেছে। তো এগুলো সব ঠিক হবে আবার, এই বসন্ত আসুক, বসন্ত আসলে ধীরে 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 একদম খুব সুন্দর হয়ে যাবে। যেগুলো কত সুন্দর বসার জায়গা করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে বসার জায়গা আছে সুন্দর সুন্দর, কিন্তু সাধারণত পোলাপান বসে না আর কি, এদের কালচারে ওরকম নাই। আর এরা কমফোর্ট ফিল করে যে রুমের ভেতরে তো টেম্পারেচার কন্ট্রোল করা থাকে, তো ভাবে যে বাইরে কেন বসবো, বাইরে তো ঠান্ডা, নাহলে বাইরে গরম, ঠিক আছে। রুমের মধ্যে একটা কনস্ট্যান্ট একই রকম টেম্পারেচার। সো ওভারঅল এদের সিস্টেমটা ভিন্ন। আমাদের সিস্টেমটা কি, আমরা তো বাইরে বসতে পারলে বেঁচে যাই, ঘরের মধ্যে যতই জায়গা হোক না কেন বলে যাই চল ভালো লাগতেছে না, ঘরের মধ্যে দম বন্ধ লাগতেছে, বাইরে গিয়ে বসি। কিন্তু এদের কালচারটা ডিফারেন্ট, এরা বাইরে বসার চাইতে ঘরে বসতে প্রিফার করে। ইউরোপেও কিন্তু সেম, ইউরোপে কিন্তু আমাদের মতোই ওরা বাইরে বসতে লাইক করে। এই যে কার্ড পাঞ্চ করলাম, কার্ড পাঞ্চ করে এখন তিনতলায় যাচ্ছে। তিনতলায় চলে এসেছি। আচ্ছা, কেউ যেহেতু নেই তাহলে ভালোই হলো, কেউ থাকলে আমাকে ভিডিওটা বন্ধ করতে হতো, কারণ আমি চাই না আমার কারণে অন্য কারোর প্রাইভেসিতে কেউ কিছু বলবে না, কিন্তু আমারই আনইজি লাগতো যে কি আবার আরেকজন মানুষ ভিডিওতে চলে আসতেছে, এটা কি ঠিক হচ্ছে কিনা। যে চাবি দিয়ে ভেতরে ঢুকে যাব।
তো ঠিক আছে, আমি আপাতত লাইটটা না জ্বালাই। ও, আমি আবার এইদিকে চলে যাচ্ছিলাম, কারণ প্রতিদিন এইদিকে যাওয়ার অভ্যাস তো, স্কুটার নিয়ে এসে। তো আজকে তো স্কুটার নিয়ে আসিনি, তারপরে এইদিকে চলে যাচ্ছে, এটাকে বলে মাসল মেমোরি। তো এখন আমি আসলে এইদিকে যাব। লাইট জ্বালাবো একটু পরে জ্বালাচ্ছি। হেঁটে এসে পুরা গরম লেগে গেছে। পানির ব্যবসা লাগছে, পানিও খাইতে হবে। তো ঠিক আছে, পুরো রাস্তাটা হেঁটে হেঁটে এলাম, মেমোরিগুলো ধারণ করলাম এবং ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে 2025 সালের 3 ফেব্রুয়ারি, রোজ সোমবার। এখন সময় আমি বলতে পারছি না এক্স্যাক্টলি, 7:30 হবে হয়তো, বা তারও কম, 7টা 7:30 এই রেঞ্জে কিছু একটা হবে। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।